আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটা গল্প নয়, ঘটনা শোনাতে এলাম। ঘটনাটি আমার খালার জীবনে ঘটে যাওয়া বাস্তব ঘটনা। খালারা তখন ঢাকা এবং চাঁপাইনবাবগঞ্জ চলে যাওয়া যে একটা মহাসড়ক ছিল, পাকা সড়ক, সেই সড়কের ধারেই বাড়ি ছিল আমার খালাদের। তো খালা শ্বশুর বাড়ি আর কি। তো সেই সড়কটা পাকা সড়ক, ব্রিটিশ আমলের, অনেকেই হয়তো দেখেছেন, বহু আগের ঘটনাটি। তো সেই সড়কের ধারে খালার বাড়ি, আর তখন জনবসতি খুব কম ছিল। তো বাড়ি সড়কের এই পাশে রাস্তা, রোড আর কি, রোডের এই পাশে ছিল একটা মসজিদ, মসজিদের ডান পাশে দুই তিনটা বাড়ি ছিল, আর মাঝখান দিয়ে একটা নদীর ঘাট নদীতে নেমে গিয়েছে। তো ওই ঘাট দিয়ে পানি এনে সবাই সেই পানিতে রান্না বাড়া, ধোয়া মোছার কাজ সবাই করতো। তো এখানে আমার খালা তখন অন্তঃসত্ত্বা ছিলেন, তার পেটে বাচ্চা ছিল। তো খালা নদীতে গেলে, গোসল করতে গেলে যে কোনো সময় একা যদি কোনো সময় হতেন, তিনি একটা অদ্ভুত কিছু দেখতে পেতেন। তো বিষয়টা খালা খুব একটা প্রথম প্রথম গুরুত্ব দেন নাই। পরবর্তীতে যখন তিনি অনেকদিন দেখা যাচ্ছে সন্ধ্যার পরে বাড়িতে পানি নেই, শেষ হয়ে গিয়েছে, কলস নিয়ে পানি আনতে গেছেন, তখন দেখেন তার সামনে সামনে একটা অল্প বয়সী মেয়ে মেয়ে বাচ্চা কোলে নিয়ে হেঁটে চলে যাচ্ছে রোড বেয়ে, এই নদীর নদীর ঘাট থেকে উঠে এসে। তো এই বিষয়টা খালা যেহেতু ওখানকার এলাকার, মেয়েটিকে তিনি খালা চিনতে পারতেন না, মনে হতো কোথাও দূরের কোনো মেয়ে। তো খালা এই বিষয়টি নিয়ে কারোর সঙ্গে তেমন কিছু না বলে একদিন গভীর রাত্রে, গরমের দিন, জানালা খুলেছেন খালা। খোলার পরে দেখছেন সেই মেয়েটি বাচ্চা কোলে নিয়ে রোড ধরে হেঁটে যাচ্ছে, চাঁদের আলোয় মেয়েটিকে স্পষ্ট দেখা যাচ্ছে। তখন ইলেকট্রিসিটি ছিল না, অন্ধকার, তখন রাত তো গ্রামের রাত সাতটা আটটা হলে নিশুতি হয়ে যায়, মানুষজন শুয়ে যেত। তো খালা প্রায় সময় ওই জানালার দিকে তাকালেই মেয়েটিকে দেখতে পেতেন। তো এই কথাটা আমার খালুজানের সঙ্গে বলার পরে খালুজান বললেন, তুমি আর ওই জানালাটা খোলো না। তো খালা বলল, এটা এক গরমের দিনে জানালা বন্ধ করে কিভাবে থাকা যায়? তো খালার যেহেতু তখন বাবা মা, আমার খালুর বাবা মা বেঁচে ছিলেন না, খালা শ্বশুর শাশুড়ি কেউ ছিলেন না, খালা তখন দুইটা বাচ্চা আর এই পেটে একটা বাচ্চা, এই অবস্থায় খালুকে খালুর সঙ্গে এই বাড়িতে থাকেন। তো পরবর্তীতে খালা যখন সন্তান প্রসবের সময় হলো, ও এর মধ্যে একদিন রাত্রে সেই রোড, যেহেতু হাইওয়ে রোড ছিল, ওখান দিয়ে বাস, সেই সময় তো অত বেশি যানবাহন ছিল না, তো বড় বড় বাসগুলা যেত আর ট্রাক, মালবাহী ট্রাক গভীর রাত পর্যন্ত যেত। তো একদিন খালা বেশ রাত দশটা এগারোটা নাগাদ হবে, এই সময় হঠাৎ খুব জোরে শব্দ করে একটা ট্রাক থামার আওয়াজ পান। তারপর খালা জানালা দিয়ে দেখেন যে ট্রাকটা বেশ কিছুক্ষণ থেমে তারপর চলে গেল খুব দ্রুতই। তারপরের দিন ওখানে একটা টঙের দোকান ছিল, মুরব্বিরা বসতো আর কি নামাজের পরে মসজিদের পাশেই। তো পরের দিন ওই ট্রাক, একটা ট্রাক এসে ওখানে দাঁড়ায় বিকেল নাগাদ। দাঁড়ানোর পরে ট্রাক ট্রাক থেকে একটা ছেলেকে ড্রাইভার জিজ্ঞেস করে, আচ্ছা বাবা, এখানে কালকে রাত্রে যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল ওই জায়গাটা কোথায় তুমি আমাকে বলতে পারো? তখন ছেলেটা বলে, না তো, এই এলাকার মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট তো কালকে রাত্রে হয়নি। তখন লোকটি ট্রাক থেকে নেমে আসে। নেমে এসে টঙে দোকানে টঙের দোকানে যেয়ে মুরব্বীদেরকে জিজ্ঞেস করে যে, আচ্ছা, আমি এই রাস্তাতে আজ বিশ বছর ট্রাক চালাই, রাস্তার প্রত্যেকটা অংশ আমার চেনা, আমি যতটুকু ভুল না করি কাল রাত্রে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই মসজিদটা আমি ই করে রেখেছি, নিশানা করে রেখেছি, এখানে একটা মেয়ে বা কোলে বাচ্চাসহ একটা মেয়ে এই ট্রাকের নিচে পড়ে মারা গিয়েছে, আপনারা কি জানেন? তখন মুরব্বিগুলো বলে, না তো, এই ধরনের কোনো ঘটনা তো এখানে ঘটেনি। তখন লোক মুরব্বিরা জিজ্ঞেস করেন লোকটাকে যে কী ব্যাপার, আপনি এটা কি করে জানলেন? তখন ট্রাক ড্রাইভার বলে, আমি কি করে জানলাম সেটা বড় কথা নয়, ঘটনাটা ঘটেছিল কি না সেটাই আমার জানার বিষয়। আমি আজকে ফিরতি পথে, গতকালকে ঢাকা গেছিলাম রাত্রে মাল নিয়ে, আজকে ফিরতি পথে এটা জানার জন্য, আপনাদেরকে জিজ্ঞেস করার জন্য আমি ট্রাক থেকে নেমেছি। তো যাই হোক, যখন এই ঘটনা ঘটেনি তখন তিনি পকেট থেকে সেই সময়তেই একশো টাকার মান এখনকার কমপক্ষে দশ বিশ লাখ টাকা হবে, তো সেই একশো টাকা উনি বের করে সে মুরব্বি মুরব্বিগুলার হাতে দিয়ে বলে যে এই রাস্তাটাতে খারাপ কিছু আছে, আপনারা দয়া করে একটা ভালো মৌলানা ডেকে এই মসজিদের সামনে বড় একটা মিলাদ করবেন, মিলাদ পড়াবেন, আপনারা ওয়াদা করেন। তখন তখনকার মানুষেরা তো অনেক ভালো ছিল, তারা অনেক খুশি হয়ে যায় এবং বলে, ঠিক আছে, আপনার শুধু এই টাকা না, আমরাও চাঁদা তুলব, তুলে একটা বড় জালসার আয়োজন করব। তারপরে যথারীতি সেখানে বিরাট বড় মিলাদ মাহফিল করা হয়। তারপর থেকে এই মেয়েটিকে আর রাস্তায় দেখা যায় না। ও ট্রাক ট্রাক ড্রাইভার পরবর্তীতে বলেছিল, কালকে রাত্রে আমার ট্রাকের নিচে একটা বাচ্চা কোলে মেয়ে মানে আমাকে থামানোর জন্যে ইশারা করছিল, আমার ট্রাক খুব দ্রুত গতিতে ছিল, যার কারণে আমি ব্রেক করতে করতে মেয়েটি আমার ট্রাকের তলায় পড়ে যায়, কিন্তু এখন তো দেখি কোনো নিশানা নেই। তখন সবাই বুঝতে পারে, আমার খালুও সেখানে উপস্থিত ছিলেন, তিনিও বিষয়টা বুঝতে পারেন। পারার পরে তারপর মিলাদ মাহফিল করানো হয় বড় মৌলানাকে ডেকে। তারপর থেকে সেখানে আর মেয়েটির উপদ্রব দেখা যায় না। কিন্তু পরবর্তীতে খালার যখন বাচ্চা প্রসব হলো, খালা ওখানে ওই বাড়িটাতে আর টিকতে পারলো না। খালার কেমন যেন হতে মনে হতে লাগলো। তখন খালা খালুজানকে বলল যে আমার অন্য বাড়ি, অন্য জায়গায় মাটি কিনো, কিনে আমাকে বাড়ি করে দাও। খালুর একটা মাঠে মাটি ছিল, খালুরা যেহেতু অবস্থা সম্পন্ন ছিলেন, তো ওই মাঠে একটা মাটিতে ওনারা তখন চারিদিকে বেড়া দিয়ে কোনো রকম একটা বাড়ি উঠালেন, দিয়ে এই বাড়ি রেখে ওই বাড়িতে যে বাচ্চা কাচ্চা নিয়ে বসবাস করতে লাগলেন খালু, যেহেতু এখানে খালা ভয় পাচ্ছিল। কিন্তু ওখানে যে একটা বিষয় ঘটলো খালার সঙ্গে, যে খালা দিনের বেলায় সব কিছু ঠিকঠাক রান্নাবাড়া করেন, সংসারের গৃহস্থালির কাজ, সব কিছু ঠিকঠাক হয়। রাত্রে শুলেই, বিছানায় ঘুমালেই গভীর রাতে খালা শুধু শব্দ পায় কোদাল দিয়ে কেউ যেন তার বারান্দা, উঠান সব কিছু কোবাচ্ছে, মানে কেটে কেটে নিচ্ছে, কেটে ফেলছে। তো এইরকম কয়েকদিন করার পরে খালা রাত্রে খালুকে বলেন এ কথা। খালু বলে, না, বাইরে বেরিয়ে কাজ নেই, অনেক রাত যেহেতু, আশেপাশে মানুষজনও নাই, অতএব কিছু ঘটলে ঘটুক, আমরা সকালে দেখব। সকালে উঠে দেখেন পুরাই স্বাভাবিক। এই ঘটনা এরকম ঘটতে ঘটতে খালা সেখানেও বেশ বছরখানেক থাকার পরে ওখানেও আর খালার ভালো লাগে না। পরবর্তীতে খালা অন্য জায়গায় যেয়ে খালু বাড়ি করেন। তো এখানে বলে রাখা ভালো, সেই বাচ্চাটা যেটা আমার খালাতো ভাইটা হয়েছিল, বাচ্চাটা ভালো স্বাভাবিক এবং নর্মাল বাচ্চা হয়েছিল, কিন্তু বাচ্চাটা বাড়ছিল না। বাচ্চাটার বয়স যখন দুই তিন বছর তখনও বাচ্চাটাকে এক বছরের বাচ্চার মতো দেখা যেত, এবং পাঁচ সাত বছর বয়স হলো তখনও দুই তিন বছরের বাচ্চার মতো দেখা যেত। এবং আস্তে আস্তে সে যখন ছয় সাত বছর বয়সে পড়ল তখনও সে ওই দুই তিন বছরের বাচ্চার মতো বেঁটে হলো। এবং সে একটা কাজ করতো, বাড়িতে যদি মুরগি জবাই হতো বা হাঁস বতক বা গরুর মাংস নিয়ে আসা হতো, সেখান থেকে সে চার পাঁচ টুকরা চুরি করে কাঁচাই খেয়ে ফেলতো। এই বিষয়টা আস্তে আস্তে আমরা আমাদের বাড়ি পর্যন্ত আসে, আমরাও জানাজানি হয়ে যাই। আমাদের বাড়িতেও সে আমরা আমরা তাকে কাঁচা মাংস খেতে দেখেছি, গরুর মাংস। এবং আমরা বলা নিষেধ করাতে এবং তাকে বলাতে সে বলে, আমার খুব ভাল লাগে খেতে কাঁচা মাংস। এই এই ঘটনার পরে আমরা মানে সবাই ওকে বেশ কবিরাজ টবিরাজ দেখানো হয় এবং অনেক বড় মাপের মৌলানা দিয়ে তাকে রোকায়া করানো হয়। তারপরে সে কাঁচা মাংসটা খাওয়া ছেড়ে দিয়েছিল। পরবর্তীতে সে বিয়ে শাদী করার পরে তার একটা কিডনি নষ্ট হয়ে যায় এবং সে এখনও বলে আমাদের সামনে যে তার নাকি কাঁচা মাংস দেখলে নিজেকে রুখতে পারে না। সে এখনও তার মনে হয় যে সে কাঁচা মাংস চিবিয়ে খেয়ে ফেলে। কিন্তু সে এখন আমাদের সামনে ওই ঘটনাটা বলে না যে সে আসলে কাঁচা মাংস খায় কি খায় না। যেহেতু এখন আমরা সবাই যে যার মতো অনেক দূরে দূরে থাকি, আর সেভাবে দেখা হয় না, কিন্তু তার মুখ থেকে শুনেছি যে সে কাঁচা মাংস দেখলে নিজেকে রুখতে পারে না। সে তা সে বিয়ে করেছে কিন্তু তার কোনো সন্তান হয়নি। সে এখন মোটামুটি বড় হয়েছে, খাটো মানুষ যে যেরকম হয় সেই রকমই আছে, কিন্তু সে এই কাঁচা মাংসের টানটা তার এখনও যায়নি। তো এখন খায় কি না এটা বলতে পারবো না, আমাদের সামনে বলে যে খায় না, কিন্তু তার মাংসের প্রতি যেভাবে আমরা টান দেখেছি তাতে মনে হয় সে এখনও কাঁচা মাংস খায়। দর্শক, গল্পটা কেমন লাগলো? বাস্তব গল্প যেহেতু, আমি এর সঙ্গে অন্য কোনো কিছু জুড়ে দিতে পারলাম না। যদি ভালো লাগে তা সেটাই আমার সার্থকতা। ধন্যবাদ।